মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, যেটা তিরমিজি শরীফের হাদিস শরীফে রয়েছে যে নবীজি প্রত্যেক সোমবার দিন ইয়াতাহাররা কানা নবী সাল্লাল্লাহু ইয়াতাহাররা সাওমাল ইসনাইনি ওয়াল খামিস, সোমবার এবং বৃহস্পতিবার রোজার প্রতি নবীজি অনেক গুরুত্ব দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাও তিরমিজি শরীফের হাদিস শরীফে রয়েছে। আরেকটা হাদিস নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলেছেন তু'রাদুল আ'মালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস। নবীজি বলেছেন যে কিতাবুস সাওম অধ্যায়ের মধ্যে তিরমিজি শরীফে যে তু'রাদুল আ'মালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস, নিশ্চয়ই বান্দার আমলগুলি আল্লাহ নিকট উপস্থাপিত করা হয় সোমবার এবং বৃহস্পতিবার। নিশ্চয়ই বান্দার আমলগুলি আল্লাহ নিকট উপস্থাপিত করা হয় সোমবার এবং বৃহস্পতিবার। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাআজিবি আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম, আমাদের নবীজি বলেছেন ফাআজিবি আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম, নবীজি বলেছেন আমি চাই আমার আমলগুলি যখন আল্লাহর কাছে পৌঁছাবে তখন আমি রোজা অবস্থায় থাকি। নবীজির আমলের দরকার আছে? দরকার আছে। এটা কেন নবীজি বললেন? কেন বলছেন? উম্মাতিহি, তার উম্মতের জন্য, ঠিক কিনা? নবীজি দুনিয়ার জমিনে নামাজ পড়েছেন উম্মতের জন্য, হজ করেছেন উম্মতের জন্য, ঠিক কিনা? তো নবীজি বলেছেন প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলনামাগুলি আল্লাহ নিকট পৌঁছানো হয়। তো যখন আমার আমলনামাগুলি আল্লাহ নিকট পৌঁছবে, আমি চাই এই সময় আমি রোজা অবস্থায় থাকি। অর্থাৎ নবীজি আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই কথাটা বলেছেন। তাহলে আমাদের আমলনামাগুলি আল্লাহ নিকট পৌঁছানো হয় কিবারে কিবারে? সোমবার এবং বৃহস্পতিবার। তাহলে আমরা যদি এই দুই দিন রোজা রাখা অবস্থায় থাকি, বোঝা যাবে আল্লাহ আমাদের উপর খুশি থাকবে। সুবহানাল্লাহ। আর হাদিস শরীফ বলে, এটা আবু দাউদ শরীফের হাদিস, কিতাবুস সিয়াম অধ্যায়ের মধ্যে রয়েছে। এক সাহাবীর নাম হচ্ছে আপনার উসামা ইবনে যায়েদ। নাম কি? উনি খুব বৃদ্ধ ছিলেন, উনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। কি রাখতেন? উনি খুব বৃদ্ধ ছিলেন, উনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। উনি ওনার গোলামকে নিয়ে, মানে দাস তখন তো দাস ছিল, নিয়ে উনি একটা ব্যবসার কাজে রওনা দিতেন। উনি রোজা। তো গোলামটা বলল যে আপনি তো অনেক বৃদ্ধ হয়ে গেছেন, আপনি কেন প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন? কাকে বলল? নবীজির সাহাবী ওসামা ইবনে যায়েদকে বলল যে আপনি অনেক বুড়া হয়ে গেছেন, আপনি কেন প্রত্যেক সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন? তখন উনি বললেন, হে আমার গোলাম শোনো, যে ইন্না নাবিয়্যা কানা ইয়াসুমু ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। উনি কি বললেন? ওসামা রাদিয়াল্লাহু তাআলা কি বললেন? যে ইন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াসুমু ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস, নিশ্চয়ই আমার নবীজি প্রত্যেক সোমবার দিন এবং প্রত্যেক বৃহস্পতিবার রোজা রাখতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবীজি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। তখন ওয়াসুইলা যালিকা, নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন? নবীজি নুরানি জবান দিয়ে বললেন, ইন্না আ'মালাল ইবাদি তু'রাদু ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। নবীজি ওই সাহাবীকে কি উত্তর দিলেন? সাহাবী কি বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন প্রত্যেক সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখেন? নবীজি কি বলেন, ইন্না আ'মালাল ইবাদি তু'রাদু ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। হে সাহাবী, প্রত্যেক সোমবার দিন মানুষের সোমবার এবং বৃহস্পতিবার বান্দাদের আমলনামাগুলি আল্লাহর নিকট পৌঁছানো হয়, এজন্য আমি রোজা রাখি। তো ওই বুড়া সাহাবীটা বলল যে নবীজি প্রত্যেক সোমবার দিন এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন, এই জন্য আমিও রাখি। সুবহানাল্লাহ। আমরা রাখতে চাই কিনা? জোর কথা বলেন, আমরা রাখতে চাই কিনা? আমাদের নবীজি রেখেছেন, আমরা চাই কিনা? খাওয়া কি জীবনে কম খাইছেন? খাওয়া জীবনে কম খান নাই। প্রত্যেক সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখতে পারবেন না? সেহরি খেতে হবে এমন কোনো কথা নাই। অনেকে মনে করে সেহরি না খেলে রোজা হবে না, আসলে সেটা ঠিক না। আপনি যদি 10টায় খান, 11টায় খান, 12টায় খান, কিন্তু আপনার যদি নিয়ত থাকে আমি কালকে সোমবার দিন রোজা রাখবো, আপনার যদি নিয়ত থাকে যে আমি বৃহস্পতিবার দিন রোজা রাখবো, সেহরি উঠে খাওয়া কি উত্তম? সেহরি খাওয়া কি উত্তম? যেমন কথার কথা বলি, পাগড়ি পরে নামাজ পড়লে সওয়াবটা বেশি, কিন্তু পাগড়ি ছাড়া নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, ফরজ আদায় হয়ে যাবে। টুপি পরে নামাজ পড়া উত্তম, কিন্তু টুপি পরে নামাজ না পড়লে আপনার খালি মাথায় নামাজ পড়লে আপনার নামাজ হয়ে যাবে। বোঝানোর জন্য বলতেছি, সেহরি খেয়ে রোজা রাখা কি উত্তম, কিন্তু সেহরি না খেয়েও যদি আপনি রোজা রাখেন আপনার রোজা হয়ে যাবে, যদি নিয়ত থাকতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের ফলাফল তার নিয়তের উপর নির্ভর করে। এই জন্য প্রত্যেক সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে রাজি আছেন কিনা? কার মহাব্বতে? জোরে বলেন, কার মহাব্বতে? তারপর মুসলিম শরীফের হাদিস শরীফে রয়েছে যা আমাদের নবী সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসনাইনি ফাকালা ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইহি। আমাদের নবীজি প্রত্যেক সোমবার দিন কেন রোজা রাখতেন? আমাদের নবীজি নুরানি জবান মোবারকে বলেছেন, আমি সোমবার দিন এই দুনিয়াতে আগমন করেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দুনিয়াতে আমাদের নবীজি এসেছেন কি বার? জোরে বলেন কি বার? আমাদের নবীজি যদি সোমবার দিন এই পৃথিবীতে না আসতেন আমরা হইতাম কোনো কিছু হইতো। তারপর নবীজি বলেছেন ওয়া উনজিলা আলাইহি ওয়া ফীহি উনজিলা আলাইহি, এবং এই দিন আমার উপর সর্বপ্রথম ওহী নাজিল করা হয়েছে। কি নাজিল করা হয়েছে? আমাদের নবীজি, আমার জিবরাইল ইসলাম নাম শুনছেন তো? নাম শুনেন নাই? মুআল্লিমুল মালাইকা, সব ফেরেশতাদের সর্দার, ঠিক কিনা? উনি আমাদের নবীজির নিকট কোরআনের আয়াত নিয়ে এসেছেন। কয়টা আয়াত নিয়ে এসেছিলেন?
পাঁচটা।
10টা।
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ঠিক না? ঠিক কিনা? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। অনেক অর্থ করে পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আর এটা ঠিক না ভুল?
এটি কিন্তু আপনাকে সৃষ্টি করেছেন এই কথা। ইকরা, আপনি পড়ুন, বিসমি রব্বিকাল্লাযী, বিসমি রব্বিকাল্লাযী, আপনার ওই নামে, আপনার প্রভুর নামে, আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। খালাকাকা এটা নাই, যিনি আপনাকে সৃষ্টি করেছেন এটা বলা হয় নাই। আল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন। কিন্তু অনেক জায়গায় আপনার ওয়াল রাইটিং করে রাখে যিনি আপনাকে সৃষ্টি করেছেন, আসলে কিন্তু এটা অর্থ না। আসলে অর্থ কি? যিনি সৃষ্টি করেছেন, ঠিক কিনা? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটা আয়াত নিয়ে জিবরাইল ইসলাম আমাদের নবীজির নিকট এসেছেন। কি বার ছিল? জোরে বলেন না কি বার? এজন্য আমাদের নবীজি প্রত্যেক সোমবার দিন রোজা রাখতেন। আমরা চাই কিনা? জোরে বলেন চাই কিনা? তো ভাইরা, এই সোমবার দিন আমরা রোজা রাখার চেষ্টা করবো, বৃহস্পতিবার দিন রোজা রাখার চেষ্টা করবো। ভাইরা, বলতে রাখছিলাম যে যে ব্যক্তি বিধবাদেরকে সাহায্য করবে, যে ব্যক্তি এতিমদেরকে সাহায্য করবে, যে ব্যক্তি মিসকিনদেরকে সাহায্য করবে, কাল মুজাহিদ, সে হচ্ছে মুজাহিদের মতো, যে আল্লাহ রাস্তায় জিহাদ করে। মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করে। তাহলে এটা বড় মর্তবা কিনা? তাহলে আমরা এটা অর্জন করতে চাই কিনা? তারপর আউকাল্লাযী ইয়াসুমুন নাহারা, আর ওই ব্যক্তির মতো যে ব্যক্তি দিনের বেলা নফল রোজা রাখে, সুবহানাল্লাহ, ওয়া ইয়াকুমুল লাইলা, এবং রাত্রের বেলায় নফল নামাজ পড়ে। আমরা রাত্রের বেলায় নফল নামাজ পড়িনি, এশার নামাজই তো পড়ি না ঠিক মতো, এশার নামাজই তো ঠিক মতো পড়ি না, রাতের বেলা আবার কি নফল নামাজ পড়বো, ঠিক কিনা? অথচ আমাদের নবীজি এত বেশি নফল নামাজ পড়তেন, যেটা বুখারী শরীফের হাদিস শরীফে রয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আপনি এত নফল নামাজ কেন পড়েন? নবীজি বলেছেন, আফালা আকুনু আবদান শাকুরা, হে আয়েশা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? জোরে বলেন সুবহানাল্লাহ। আমি কি আল্লাহ, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? তাহলে আমরা কিন্তু রাতের বেলা তেমন একটা নফল নামাজ পড়ি না, কিন্তু আমরা মুজাহিদের সওয়াব পাবো, আল্লাহর রাস্তায় জিহাদ করার সওয়াব পাবো, আমরা দিনের বেলা নফল রোজা রাখার সওয়াব পাবো, আমরা রাতের বেলায় নফল নামাজ পড়ার সওয়াব পাবো। কোন কাজটা করলে বুঝছেন নি? এক কান দিয়ে ঢুকেছেন আর কান দিয়ে বের করছেন নাকি? কি কোন কাজটা করলে? এতিম, মিসকিন, বিধবা, তাদেরকে যদি আমরা সাহায্য করি, বুখারী শরীফের হাদিস শরীফে নবীজি বলেছেন, তারা হবে যে আল্লাহর রাস্তায় জিহাদ করলে যে সওয়াব সে সওয়াব, দিনের বেলা নফল রোজা রাখলে যে সওয়াব সে সওয়াব, রাতের বেলা নফল নামাজ পড়লে যে সওয়াব সে সওয়াব। সুবহানাল্লাহ।
তো বলতে লাগছিলাম ভাইরা, ওই যে হাদিস শরীফটা প্রথম শুরু করেছিলাম, কি নবীজি বলেছেন, আমি কি তোমাদেরকে বলবো না কোন আমলটা আল্লাহর নিকট সবচেয়ে বেশি উত্তম এবং কোন কাজটা আল্লাহর নিকট সবচেয়ে বেশি পবিত্র এবং কোন আমলটা আল্লাহর রাস্তায় স্বর্ণ এবং রূপা দান করার চেয়েও বেশি উত্তম। আল্লাহর রাস্তায় স্বর্ণ এবং রূপা দান করার চেয়েও বেশি উত্তম। দেখি খামখেয়ালি কথা। ওয়া খায়রুল লাকুম মিন আন তুলকু আদুওয়াকুম, এবং কাফেরদের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার চেয়ে বেশি উত্তম। আমরা তো লাগি মুসলমানের সাথে, কার সাথে? জোরে বলেন না, কার সাথে? আপনাদের কাছে অনুরোধ, আমাদের যারা এই দরবারের বক্তব্য দিতেছেন তারা অনেক ঝগড়াঝাটি করেন, করেন কিনা? অনেক ঝগড়াঝাটি হয়, হিংসে হিংসে করেন, এইসব থেকে দূরে থাকতে হবে কিনা? জোরে বলেন হবে কিনা? এটা কার নিষেধ? জোরে বলেন না, কার নিষেধ? একজন আরেকজনকে হিংসা করা কার নিষেধ? এটা বুখারী শরীফের কিতাবুল আতাব অধ্যায়ের মধ্যে রয়েছে। আমাদের নবীজি নুরানি জবান মধ্যে বলেছেন, লা ওয়ালা ওয়ালা তাবাগাদু ওয়ালা তাবাগাদু, তোমরা একে অপরের সাথে বিদ্বেষ পোষণ করবে না। ওয়ালা তাবাগাদু, তোমরা একে অপরের সাথে বিদ্বেষ পোষণ করবে না। ওয়ালা তাহাসাদু, তোমরা একে অপরকে হিংসা করবে না। তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ করবে না, তোমরা একে অপরকে হিংসা করবে না। ওয়ালা তাদাবারু, এবং তোমরা একে অপরের সাথে বিরুদ্ধাচরণ করবে না। তাদাবারু এটা হচ্ছে প্রকাশ্যে যে আমি আপনার সাথে ডাইরেক্ট মারামারি শুরু করে দিলাম। আর ওয়ালা তাবাগাদু এটা হচ্ছে মনে মনে আমি আপনাকে বিদ্বেষ ভাব, যে লোকটাকে আমি দেখতেই পারি না, এই লোকটাকে আমি দেখতেই পারি না, ভালোই লাগে না, এটা কি? এটা হচ্ছে বিদ্বেষ ভাব। তো নবীজি বলেছেন তোমরা একে অপরের প্রতি বিদ্বেষ ভাব পোষণ করবে না, তোমরা একে অপরকে হিংসা করবে না, কারণ যদি হিংসা করেন এই হিংসাটা আপনার সব নেক আমলকে কি করে দিবে? বরকত। এটা তো আপনারা জানেন, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা। নবীজি নুরানি জবান মধ্যে বলেছেন তোমরা হিংসা থেকে দূরে থাকো, কারণ তোমরা যদি হিংসা করো আগুন যেভাবে শুকনা কাঠকে খেয়ে ধ্বংস করে ফেলে, আপনি যদি আগুনের মধ্যে শুকনা কাঠকে দেন এটা কাঠই থাকবে নাকি পুরো ছাই হয়ে যাবে? কাঠের কোন অস্তিত্ব থাকবে? গরম আগুনের মধ্যে আপনি যদি শুকনা কাঠকে দেন এটা কি কাঠ থাকবে না পুরো ছাই হয়ে যাবে? কাঠের কোন অস্তিত্ব থাকবে না। তো নবীজি নুরানি জবান মোরগ দিয়ে বলে দিয়েছেন, তোমরাও যদি এক মুসলমান আরেক মুসলমানকে হিংসা করো, তোমরা যে একটু একটু ইবাদত করো, এই ইবাদতের কোন অস্তিত্ব থাকবে না, হিংসাটা তোমাদের ইবাদতকে ধ্বংস করে দিবে। তা আমরা কি চাই আমাদের ইবাদত ধ্বংস? এমনি তো ইবাদত করি না, তাও টুকটাক করি, এরপর যদি এক মুসলমান আরেক মুসলমানকে হিংসা করে এই যাই করতে এটাও যদি ধ্বংস করে দেয়, লাভ আছে?
আর হিংসা করা কার নিষেধ? এক মুসলমান আরেক মুসলমানের বিদ্বেষ ভাব পোষণ করা কার নিষেধ? তারপর নবীজি বলেছেন ওয়ালা তাদাবারু, তোমরা একে অপরের সাথে বিরুদ্ধাচরণ করবে না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা মুসলমান একে অপরের সাথে সবাই কি হয়ে যাও? ভাই হয়ে যাও। জোরে বলো না সুবহানাল্লাহ। তোমরা মুসলমান একে অপরের সাথে কি হয়ে যাও? ভাই ভাই হয়ে যাও। জোরে বলো না সুবহানাল্লাহ। তাহলে আমরা আমাদের যারা ভাই আছে তাদের সাথে কি হিংসা করব, বিদ্বেষ করব, বিরুদ্ধাচরণ করব, নাকি ভাই ভাই হয়ে যাব? কার হুকুম? জোরে বলেন কার হুকুম? নবীজির হুকুম। তো নবীজি বলেছেন যে ওই কাফেরদের সাথে যুদ্ধ করার চেয়ে বেশি উত্তম। ওয়া খায়রুল লাকুম মিন আন তুলকু আদুওয়াকুম ফাতাদরিবু আ'নাকাহুম ওয়া ইয়াদরিবু আ'নাকাকুম, এমনকি কাফেরের সাথে যুদ্ধ করে কাফেরের কল্লা ফেলে দেওয়ার চেয়ে বেশি উত্তম। সাহাবারা যুদ্ধ করেন নাই? নবীজি যুদ্ধ করেন নাই? অনেক কাফেরের গর্দান ফেলে দিয়েছেন, কেটে ফেলে দিয়েছেন, ঠিক কিনা? তো নবীজি বলেছেন কোন কাফেরের গর্দান ফেলে দেওয়ার চেয়ে বেশি উত্তম জিহাদের ময়দানে গিয়ে, অথবা জিহাদের ময়দানে গিয়ে অনেক সাহাবা কেরাম শহীদ হতো কিনা? অনেক সাহাবা কেরাম শহীদ হতো না? তো নবীজি বলেছেন জিহাদের ময়দানে গিয়ে নিজে শহীদ হওয়ার চেয়েও বেশি উত্তম। কথা বুঝছেন নি? নবীজি কি বলছেন যে আমি কি হে সাহাবারা, আমি কি তোমাদের ওই আমলটার কথা বলবো না যে আমলটা সব আমলের চেয়ে সবচেয়ে বেশি উত্তম? ওয়াজকা ইনদা মালিকিকুম, এবং তোমার রব আল্লাহ নিকট সবচেয়ে বেশি পবিত্র। ওয়া খায়রুল লাকুম মিন আন তুলকু ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ারাক, এবং আল্লাহ রাস্তায় সোনা এবং রূপা দান করার চেয়ে বেশি উত্তম, এবং জিহাদ করার চেয়ে বেশি উত্তম, এবং জিহাদের ময়দানে গিয়ে শত্রুকে, কাফেরকে, কাফেরের গর্দান কেটে ফেলার চেয়ে বেশি উত্তম, অথবা নিজে ওয়ায়াদরিবু আ'নাকাকুম, ওয়ায়াদরিবু আ'নাকাকুম, অথবা কাফের কর্তৃক নিজের কল্লাটা দিয়ে ইসলামের জন্য দিয়ে দেওয়ার চেয়ে বেশি উত্তম। সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে বলল, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, দয়া করে বলে দেন ওই আমলটা কোনটা? নবীজি নুরানি জবান দিয়ে বলে দিলেন, ক্বালা যিকরুল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। তো ভাইরা, তাহলে যিকরুল্লাহ মানে কার জিকির? আল্লাহ জিকির করলে কেমন সওয়াব বুঝছেন তো? গতকালকে ইনশাআল্লাহ 1 ঘন্টা 24 মিনিট আল্লাহ আল্লাহ জিকির হয়েছে। আজ তো যতটুক সম্ভব গভীর রাতে ইনশাআল্লাহ হবে, যতটুকুই হয় হবে ইনশাআল্লাহ। তাহলে জিকির করলে সওয়াব আছে কিনা? জোরে বলেন আছে কিনা? জিকির যদি করি আমাদের গুনাহগুলি মাফ হবে। আমরা তো করি মাঝে মধ্যে 1 ঘন্টা 24 মিনিট করে জিকির করি মাঝে মধ্যে, ঠিক কিনা? কিন্তু মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, এরও তিরমিজি শরীফের হাদিস শরীফে রয়েছে কিতাবুদ দাওয়াত অধ্যায়ের মধ্যে, যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানি। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন যে আমাদের নবীজি কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ, নবীজি আল্লাহর জিকির করতেন, নবীজি আল্লাহর জিকির করতেন, আলা কুল্লি আহইয়ানি, প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় নবীজি আল্লাহর জিকির করতেন। এই জন্য আমরা সব সময় দিন রাত চেষ্টা করবো যতটুকু সম্ভব আল্লাহ আল্লাহ জিকির করার জন্য। হতে পারে জোরে জোরে, হতে পারে আস্তে আস্তে, হতে পারে মনে মনে, ঠিক কিনা সেটা কোনো ব্যাপার না, যেভাবেই হোক আল্লাহ আল্লাহ জিকির করার চেষ্টা করবো। আমরা রাজি আছি কিনা? এই যে আমরা আল্লাহ জিকির এবং নবীজির দুরূদ শরীফ পড়ার জন্য এখানে বসেছি, ঠিক কিনা? আল্লাহ জিকির এবং নবীজির দুরূদ শরীফ পড়ার জন্য আমরা আজকে এখানে বসেছি। যারা আল্লাহ জিকির করার জন্য বসে, হাদিস শরীফে রয়েছে যে এই জায়গাটাকে ফেরেশতারা বেষ্টন করে রাখে। কারা? জোরে বলেন না কারা? বুখারী শরীফের হাদিস শরীফে রয়েছে ফেরেশতারা বেষ্টন করে রাখে। মা মিন কওমিন ইয়াযকুরুন আল্লাহ, যে সম্প্রদায় একসাথে বসে বসে আল্লাহ জিকির করে, মা মিন কওমিন ইয়াযকুরুন আল্লাহ ইল্লা হাফাত বিহিমুল মালাইকাতু, ওই জায়গাটাকে ফেরেশতারা কি করে রাখে? ঘিরে রাখে। ওয়া গাশিতাহুমুর রাহমাতু, এবং আল্লাহর রহমত আপনার বর্ষিত হতে থাকে। বলে বলেন সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং প্রশান্তি, শুধু শান্তি আল্লাহর তরফ থেকে নাযিল হতে থাকে। কোন জায়গাটা? যে জায়গায় বসে আল্লাহর জিকির এবং নবীজির দুরূদ শরীফ পড়া হয়। নবীজি বলেছেন কি, ইল্লা হাফাত বিহিমুল মালাইকা, সমস্ত ফেরেশতারা এই জায়গাটাকে ঘিরে রাখে। ওয়া গাশিতাহুমুর রাহমা, এবং আল্লাহর রহমত ওই জায়গায় অবতীর্ণ হতে থাকে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং প্রশান্তি, শুধু শান্তি আর শান্তি ওই জায়গাটায় নাযিল হতে থাকে। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, এবং স্বয়ং আল্লাহ নিজে, কে? ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, আল্লাহ নিজে তার নিকটতম ফেরেশতাদের সাথে জিকিরকারীদের সম্পর্কে প্রশংসা করে। অর্থাৎ আমরা যদি এখানে বসে বসে আল্লাহ জিকির নবীজির দুরূদ শরীফ যতক্ষণ পর্যন্ত সকাল পর্যন্ত যদি করি, আল্লাহ ফেরেশতাদের কাছে বলবে যে ওরা আমার জিকির করতেছে। আমাদেরকে নিয়ে কে আলোচনা করবে? জোরে বলেন না, আর একটু জোরে বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। আমরা যদি এখানে বসে বসে আল্লাহ জিকির নবীজির দুরূদ শরীফ করি, আমাদেরকে নিয়ে স্বয়ং আল্লাহ ফেরেশতাদের সাথে আলোচনা করবে। এটা খুশি না বেজার? ভালো লাগে কিনা? তাহলে আমরা ইনশাআল্লাহ ফজর পর্যন্ত থাকতে রাজি আছি কিনা? আজমির শরীফ থেকে খাদেম সাহেব হুজুর এসেছেন, আমাদের জন্য দুর্ভাগ্য না সৌভাগ্য? সৌভাগ্য হইলে আসতেনি বললেন। আজমির শরীফ থেকে খাদেম সাহেব হুজুর এসেছেন, আমাদের জন্য সৌভাগ্য না দুর্ভাগ্য?
ইনশাআল্লাহ আমরা আপনারা ওনার সাথে দেখা করতে চান কিনা? ফজরের নামাজের পর ইনশাআল্লাহ উনি সাক্ষাৎ দিবেন, ঠিক কিনা? ফজরের নামাজের পর ইনশাআল্লাহ আপনার উনি ইনশাআল্লাহ দেখা করবেন। আপনার ওনার সাথে দেখা করতে রাজি আছেন কিনা? সবাই ওনার সাথে দেখা করার চেষ্টা করবেন, ঠিক কিনা? যাদের দেখা করার চেষ্টা করবেন সবাই ওনার সাথে ফজরের নামাজের পরে ইনশাআল্লাহ উনি স্টেজে থাকবে, সবার সাথে ইনশাআল্লাহ দেখা করবে। আপনারা দেখা করতে চান কিনা? জোরে বলেন, চান কিনা? আর ফজর পর্যন্ত এখানে ইনশাআল্লাহ আল্লাহর জিকির, নবীজির দুরূদ শরীফ এবং কোরআন হাদিসের আলোচনা হবে, ঠিক কিনা? আমরা শুনতে চাই কিনা? তো ভাইরা বলতে রাখছিলাম, আল্লাহর ফেরেশতারা আমাদের নবীজির উপর কি পড়ে? জোরে বলেন না, কি পড়ে? আমাদের নবী ছাড়া অন্য কোন নবীর উপর আল্লাহর ফেরেশতারা দুরূদ শরীফ পড়ে নাই। তাহলে বোঝা গেল আমাদের নবীজি অন্য কোন নবীর মতো। জোরে বলেন, আমাদের নবীজি অন্য কোন নবীর মতো। আমাদের নবীজিকে যে ব্যক্তি আমাদের মতো মানুষ বলবে সে কি ইমানদার নাকি কাফের? জোরে বলেন, ইমানদার নাকি কাফের? নবীজিকে যে ব্যক্তি আমাদের মতো মানুষ বলবে নিঃসন্দেহে সে কাফের হয়ে যাবে, ঠিক কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি হচ্ছে আমল, এগুলি কাজ করলে সওয়াব, না করলে কোনো গুনাহ আর কি গুনাহ নাই, তালে তাল মিলাইলে তো হবে না, ঠিক কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি করলে কি, না করলে গুনাহ আছে কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলির সাথে হচ্ছে আমাদের আমলের সম্পর্ক। কিসের সম্পর্ক? নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য, মিথ্যা, গীবত, সুদ, ঘুষ, এগুলি হচ্ছে আমাদের সাথে কি সম্পর্ক? আমলের সম্পর্ক। এগুলি যদি আমরা মেনে না চলি কি হবে? গুনাহ হবে। আমরা মারাত্মক কবিরা বড় গুনাহগার হয়ে যাবো। আমরা যদি মিথ্যা কথা বলি কি বড় গুনাহ হবে না ছোট গুনাহ হবে? জোরে বলেন, বড় না গুনাহ? বড় না ছোট গুনাহ? অনেক বড় গুনাহ, ঠিক কিনা? মিথ্যা কথা বলা অনেক বড় গুনাহ। কিন্তু ঈমান বা বেঈমান আমরা হব? বেঈমান বা কাফের হব? মিথ্যা কথা বললে বেঈমান কাফের হব? মিথ্যা কথা বললে বেঈমান বা কাফের হব না। মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে? এই হাদিসটা বলে আমি শেষ করে দিচ্ছি। এটা বুখারী শরীফের হাদিস শরীফের মধ্যে রয়েছে। আমাদের নবীজি সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে সাহাবারা, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, হে সাহাবারা, আমি কি তোমাদেরকে বলবো না কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় বড় গুনাহ কোনগুলি? আমরা জানি সগীরা গুনাহ মানে কি, কবিরা গুনাহ মানে বড়। কিন্তু নবীজি সাহাবায়ে কেরামদের বলতেছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, বুখারী শরীফের হাদিস শরীফ কিতাবুশ শাহাদাত অধ্যায়ের মধ্যে, আমি কি তোমাদেরকে বলবো না যে বড় বড় গুনার মধ্যে কোন কোন গুনাহগুলি বড় বড় গুনাহ, কোন কোন আকবারিল কাবাইর, বড় বড় গুনাহ কোনগুলি, কোনগুলি বড় গুনার মধ্যে আরো বড়। সাহাবারা বলল, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ আমাদেরকে বলে দেন। নবীজি নুরানি জবান মধ্যে বলে দিলেন, ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, এবং মা বাবার অবাধ্য হওয়া। কি করা? ইমরান হুজুর মা বাবার ওয়াজ করছেন, ঠিক কিনা? ওয়াজ এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিলে হবে না। ও সন্দেহ শুনে।